অর্জুন, অর্জুন, এই শাড়িটা আমার উপর কেমন লাগবে?
তোমার চরিত্র, তোমার উদ্দেশ্য আর তোমার মনের রং তিনটেই একই রঙের। তোমাকে এই শাড়িটাই সব থেকে বেশি মানাবে।
আমি জানি। এমনিতেও মা কালীর গায়ের রঙও কালো হয়, আর রাগও এতই প্রখর যে ওই রাগে সমস্ত মিথ্যে, সমস্ত খারাপ কিছু পুড়ে ভস্ম হয়ে যায়। মায়ের উপর এই রংটা যখন এত ভালো লাগে, তাহলে তার মেয়েকে কেন ভালো লাগবে না, তাই না প্রিয়া?
ভগবান ভালো করুন, এই মিছরিটা তেমন বদলে গেল কি করে বুঝতে পারছি না তো।
আম শিওর যে তুমি প্রাইস ট্যাগ দেখে সব থেকে দামি শাড়িটা চুজ করেছো। কি আমি ঠিক বললাম তো? কারণ লোভ তোমার মজ্জায় আছে আর আমাকে ঠকানো তোমার অভ্যেসে দাঁড়িয়েছে। ছাড়ো।
আমি জানতাম আপনি এটাই বলবেন অর্জুন। প্রতিশ্রুতি ভাঙা আপনার স্বভাব, আর আমাকে ছেড়ে চলে যাওয়া আপনার অভ্যেস অর্জুন। কিন্তু সবাই আপনার মতো নয় অর্জুন।
শাড়ি ছাড়ো মিছরি। শুনুন, এর বিলটা আমাকে আলাদা করে পাঠিয়ে দেবেন, কারণ এই বিলটা আমাকে একটু সাবধানে রাখতে হবে নিজেকে মনে করানোর জন্য।
আরে ওই কালো শাড়ির কথা ভুলে যাও তো। আরে অর্জুনের হবু স্ত্রী তুমি। এই রংটা বাদ দাও, আমি বলছি কোন রংটা তোমায় ভালো মানাবে। আরে ও দাদা, ও ওইটা দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, ভালো না?
হ্যাঁ।
তাই না? তাই না মা?
খুব সুন্দর মা, তোর পছন্দ?
হ্যাঁ ঠাম্মি।
ঠিক আছে, তাহলে এটাই নেব। অনু, অর্জুনের পাশে বস।
এসব কি অসভ্যতা?
এটা অধিকার দিদা। পুজোতে স্বামীর সঙ্গে স্ত্রী বসবে, এটা তো অধিকার।
বাদ দাও মা, শুধু শুধু সবার সামনে তামাশা করে লাভ নেই।
কোনো ব্যাপার না মা, তুই ওদিকে বস। ঠাকুরমশাই, পুজো শুরু করুন।
দেবী মায়ের এই ওড়না ভাবি বধূর মাথায় পরিয়ে দিন।
এই ও ও ওড়না চোর, ওড়নাটা ফেরত দাও।
দেখছিস কি তুই? আমার ওড়নাটা ফেরত দে, you idiot.
এটা দেবী মায়ের আশীর্বাদ প্রিয়া, আর আশীর্বাদকে না ফেরত দেওয়া যায় আর না চুরি করা যায়। এটা শুধু মাথা নত করে স্বীকার করতে হয়।
এটা তো ঠিক কথা, একেবারে ঠিক।
দেখতে পাচ্ছ মা? এই বাজে কথা বন্ধ করো, ওড়নাটা ফেরত দাও।
এটা কোনো টফি চকলেট নয় পিসি, যা কেড়ে নিয়ে অন্যের হাতে দিয়ে দেওয়া যায়। আশীর্বাদ তো ভালোবাসার মতো হয়, যে একবার পেয়ে যায় তারপর শুধু সারা জীবনের জন্য তারই হয়ে থেকে যায়।
ঠাকুরমশাই।
আগে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমি তো এখনো পর্যন্ত প্রিয়াকে দিয়ে সত্যিটা বলাতে পারলাম না, আজ তোমাকে চেষ্টা করতে হবে মা।
সবার আগে অর্জুন যদি প্রিয়াকে বিয়ে করে আমাকে সত্যিটা বলতেই হবে যে আমার আসল মেয়ে মিছরি, ওর ছোটবেলার বন্ধু ওর অন্য আমার মেয়ে।
ও ওর কি হলো? ওরে বাপরে!
মিছরি, মিছরি মা, কি হয়েছে তোমার? চোখ খোলো।
মিছরি,
আরে এ তো অজ্ঞান হয়ে গেছে, আবার মরে যায়নি তো?
Aunty please, Mishri please চোখ খোলো। মিছরি,
কি হয়েছে মিছরি?
আরে ও তোমাকে শুনতে পাবে না। মিছরিকে দেবীমা ভর করেছে। দিদির ছেলের সঙ্গে এরকমই হয়েছিল। মায়ের সামনে মাথা নিচু করো।
ভগবান ভালো করুন। এ কি হলো?
হে দেবী মা, আমার শরীরটা হঠাৎ খারাপ করলো কেন? আজ তুই আমাকে মিছির কাছে যেতে আটকাতে পারবে না।
ওর নাটক এক্ষুনি বন্ধ করছি।
এই অনর্থক করবেন না আন্টি, এটা মায়ের আশীর্বাদ, এটা কোনো নাটক নয়। আপনার বৌমা সত্যিকারের ভক্তি মাকে মর্তে নামিয়ে নিয়ে এসেছে। সবাই মাথা নত করে প্রণাম করো। আমার মনে হয় মা অনুর ওপর রাগ করে আছে। অনু, তুমি এমন কি করেছো?
তুই জানিস তুই কি করেছিস?
আমি আমি কি করেছি?
পাপ।
পাপ?
তুই মিথ্যে বলেছিস,
সেই জন্যই তো এভাবে কাঁপছে। যারা সৎ তারা কখনো এভাবে ভয় পায় না।
অল্প একটু মিথ্যে তো সবাই বলে,
কিন্তু আজ তুই শুধু সত্যিই বলবি।
কিন্তু আমি
আর মিথ্যে কথা বলে রাগিও না, যা করেছো বলে ফেলো। দেবী মায়ের চরণে সব পাপ ধুয়ে ফেলো মা।
আমি এমন কিছুই করিনি।
তাহলে সরাসরি কথা বলো না, এত ভয় পাচ্ছ কেন?
সত্যিটা বল।
ওই অ্যাকচুয়ালি সত্যিটা হলো এই বাড়ির আসল মেয়ে।
এই যে ইনি পড়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন।
Braja uncle,
Braja দাদা, কি হলো ওনার? কি হলো?
ব্রজ
আঙ্কেল, আঙ্কেল চোখ খুলুন। আঙ্কেল, কি হলো আপনার? ব্রজ আঙ্কেল,
ব্রজ চোখ খোলো। Braja, Braja, uncle, ভগবান,
uncle, আঙ্কেল চোখ খুলুন। আঙ্কেল, আঙ্কেল চোখ খুলুন।
আঙ্কেল চোখ খুলুন। আঙ্কেল
চোখ খুলুন। আঙ্কেল,
ডক্টরকে ফোন করো।
আমি এক্ষুনি ফোন করছি।
এটার দু ফোঁটা জলের সঙ্গে মিশিয়ে বাবাকে খাইয়ে দিও। এই নাও তোমার টাকা। বিয়েতে সানাইয়ের সুরটাই ভালো লাগে, বুড়ো ভাম সত্যের নয়, সেই জন্য তোমায় শিক্ষা দেওয়া দরকারি ছিল। বুড়োর টাইমিংটা একদম পারফেক্ট। আমার রাস্তার একমাত্র কাঁটা বেরিয়ে গেল। এবার আমায় অর্জুনের স্ত্রী হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। Wedding wishes to me. বাবা, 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 বাবার কি হয়েছে? আরে কেউ ডাক্তারকে ডাকো। বাবা,
ডক্টর, আঙ্কেল ঠিক আছেন তো?
ডাক্তার বাবু, আমার বাবার কি হয়েছে?
এরকম কন্ডিশন তো হয় সাপ কিংবা বিছে কামড়ালে হতে পারে,
কিংবা বিছে।
হে ভগবান!
কিন্তু ওনার বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন নেই। ওনার যখন জ্ঞান ফিরবে তখনই জানতে পারবো এক্স্যাক্টলি ওনার কি হয়েছিল। আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এখন উনি ঠিক আছেন। যদি প্রয়োজন পড়ে আমাকে কল করবেন।
Thank you doctor, আসুন।
ওনাকে ছেড়ে দিয়ে আয়। মা, আমার মনে হয় যে ব্রজর বিশ্রাম নেওয়া উচিত। চলো আমরা যাই, এসো।
হ্যাঁ বাবা, চল।
বাবা, আঙ্কেলকে আমরা একদম একা তো এখানে রাখতে পারবো না।
আমি এখানেই থেকে ওনার খেয়াল রাখতে পারি প্লিজ?
আচ্ছা, বাবা আমার, আর খেয়াল তুই রাখবি? বাহ ঠাম্মি, ও নিচে যা আমার সঙ্গে করেছিল, আমাকে প্রাণে মারার চেষ্টা করেছিল, ও আবার আমার বাবার সঙ্গে এরকম কিছু না করে বসে।
তুই বাজে কথা বলা বন্ধ করবি?
আর তুমি নম্বর বাড়ানোর চেষ্টা করতে করতে বোর হয়ে যাও না?
পিসি, আমি তো
ওর বিশ্রামের দরকার, ওকে একলা ছাড়ো আর বেরো এখান থেকে।
আমি আপনার কথাটা শুনতে চাই দিদা, কিন্তু আঙ্কেলকে এখানে এভাবে একলা ফেলে রেখে আমার মন সায় দিচ্ছে না। সরি।
আবার সরি বলছে? সব জায়গা থেকে ঘাড় ধাক্কা খেয়ে বের হওয়া তোর অভ্যেস হয়ে গেছে তাই না? বের করছি, চল এখান থেকে। হাত ছাড়। এটা আমার বাবা, এটা আমার ফ্যামিলি। অর্জুন আমার হবু স্বামী, ও আমাকে বিয়ে করতে চলেছে।
আর আমার সঙ্গে হয়ে গেছে, তাই জন্য হাত সরিয়ে আর চোখ নিচে নামা, না হলে দুটোরই অস্তিত্ব থাকবে না।
হাত ছাড়। এটা আমার বাবা, এটা আমার ফ্যামিলি। অর্জুন আমার হবু স্বামী।
ও আমাকে বিয়ে করতে চলেছে।
আর আমার সঙ্গে হয়ে গেছে। আজ তোর মেহেন্দি নয়, তুই বোকা হতে চলেছিস। একজনের নামের মেহেন্দি শুধু একজনের হাতেই মানায়, আর অর্জুনের নামের মেহেন্দি তো আমার হাতেই মানাবে। উনি আমার উপর যতই রেগে থাকুন, শেষ অবধি তো আমার স্বামীই থাকবেন। সামনে কি ঘটতে চলেছে সেটা তো কেউ বলতে পারে না, কিন্তু কি ঘটবে না সেটা আমি এখনই বলছি। না আমাদের ডিভোর্স হবে আর না তোর মেহেন্দি। মানুষকে অতীত বা ভবিষ্যতের সঙ্গে নয়, বর্তমান নিয়ে বাঁচা উচিত। আর বর্তমানে অর্জুন আমার স্বামী, তাই জন্য হাত সরিয়ে আর চোখ নামিয়ে রাখ, না হলে দুটোর অস্তিত্বই আর থাকবে না।